দেশবাসীর কাছে একটাই আবেদন, আপনাদের একটা শেয়ার আমি আমার শাশুড়ি মাকে আমার ঘরে দিতে পারবো। আপনারা একটা শেয়ার করবেন, আমি যাতে আমার মাকে, আমার ভারসাম্যহীন মাকে আমি আমার কাছে খুঁজে পাই।
দাদু আজ হারিয়েছে প্রায় আটচল্লিশ দিন।
কোথা থেকে হারিয়েছে?
আমাদের নিজ বাসায় সাতষট্টি বাই দুই সিদ্দিক বাজার থেকে হারানো হয়েছে।
সিদ্দিক বাজার থেকে হারিয়ে।
হ্যাঁ।
আহ দাদু দাদুকে বেশি তো ভালোবাসতা, দাদু তো আজকে বেশ আটচল্লিশ দিন কাছে নাই।
হুম।
দাদুর কথাগুলো শুনলে খারাপ লাগে না?
হ্যাঁ, দাদুর কথাগুলো শুনলে অনেক মানে খুবই জায়গা কে বলতে অনেক খারাপ লাগে দাদুর কথাগুলো শুনলে।
দাদুকে নিয়ে বসে এক প্লেটে ভাত খেতা, কিন্তু আজকে আটচল্লিশটা দিন দাদু কাছে নাই, ভাত খেতে পারছে না, ভাত মনে হচ্ছে পেটে যাচ্ছে না।
আমরা তো কিছু খাচ্ছি, একটু একটু হলেও তো আমরা খাচ্ছি, কিন্তু দাদু কি খাচ্ছে কিনা সেটা আমরা জানি না।
না না না, কোন ক্লাসে পড়ো?
আমি কি করি?
ক্লাস সিক্স এ লেখাপড়া করো।
হ্যাঁ।
তারপরও যে যে কোনো মূল্য দাদুকে আমরা খুঁজে পেতে চাই।
হুম, দাদুকে আমরা যে কোনো মূল্যে হোক, যদি কেউ বলে যে আপনার মাকে পেয়েছি, আমরা সব জায়গায় যাই, কিন্তু গিয়ে দেখি এটা আমার দাদু না।
শাশুড়ি মাকে বিভিন্ন জায়গায় রাস্তায় রাস্তায় আপনার তিন সন্তান নিয়ে খুঁজে বেড়াচ্ছেন, সব কোথায় কোথায় খুঁজেছেন এই পর্যন্ত?
আমি এই পর্যন্ত ঢাকা মেডিকেল, মিরপুর হসপিটাল, শহীদ সোহরাওয়ার্দী, তারপরে মিরপুর শাহ আলী মাজার, মিরপুর যে দিয়াবাড়ি, তারপরে আমরা গাজীপুর সাতাইশ, তারপরে ইয়েতে এই সাভার, নবীনগর, আশুলিয়া, চেরাগালি বাজার, এমন কোনো জায়গায় বাদ নাই যে আমরা যাই নাই, কিন্তু ওনার কোনো সন্ধান আমরা পাই নাই।
ওনার কোনো সন্ধান পান না।
না না।
শাশুড়ি মাকে অনেকদিন হচ্ছে কাছে পাচ্ছেন না।
জি
শাশুড়ি মার মানে কথাগুলো খুবই ভালো লাগতো, কিন্তু আজকে আটচল্লিশটা দিন কাছে নাই, খুবই খারাপ লাগছে।
জি
শাশুড়ি মা আসলে নামটা হাজী নূরজাহান বেগম, বয়স
চল্লিশ দিন।
জি, উনি হজ করেছে, ওনার নাম হাজী নূরজাহান বেগম।
হজ করেছিল।
জি জি।
আচ্ছা, কিভাবে হারিয়েছিল বা কোথা থেকে হারিয়েছিল একটু জিনিসটা বলেন তো।
উনি সাতষট্টি বাই দুই সিদ্দিক বাজার, বিকেল চারটা, বৃহস্পতিবার দিন। আমার পাশে আমার ননদ ছিল, আমার বাগদি ছিল। আমরা দুপুরে খাবারের পরে একটু শিখছি, ছোঁয়ার পরে আমার দেবর তিনটা আটত্রিশে ওনার সাথে কথা বলছে। কথা বলার ফাঁকে উনি আমার ননদের সাথে একটু শুইছে, শোয়ার পর আমরাও শুইছি, এই ফাঁকে উনি বেরিয়ে গেছে। তো চারটা বাজে উঠা দেখি, চারটা বিশে উঠা দেখি আমার শাশুড়ি ঘরে নাই।
কিন্তু আপনি একজন মা, আপনার তিন সন্তান স্কুলে লেখাপড়া করে, তাদেরকে নিয়ে পর্যন্ত আপনি রাস্তায় নেমে গেছেন, যে কোনো বিনিময় হোক আপনার শাশুড়িকে শুধু করতে হবে।
জি জি ভাইয়া, ছেলে মেয়েদের লেখাপড়া হয়তো একটু পিছাবে, কিন্তু শাশুড়িকে পাইলে তো ভাইয়া আমারই পিছানো কিছু না, তখনই আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পাই।
আচ্ছা আচ্ছা, আমি কথা বলতে চাই, আপনার তো মা, মাকে অনেক জায়গায় জায়গায় খুঁজে খুঁজেছেন আপনার তিন সন্তান নিয়ে। আহ, মানে কি বলতে চান দেশ মান দেশের উদ্দেশ্যে?
দেশবাসীর কাছে একটা অনুরোধ, আমার মা হারায় যাওয়ার পরে আমার জীবন রয়েছে, আমি রাস্তাঘাটে সতর্কতা আরম্ভ করি, মোহাম্মদপুরে যাই হাঁটতে হাঁটতে, এদিক এদিক চিপাতা করি, আবার লাইতে লইলে Dhaka medical, Suhrawardy medical, Mirpur medical. আর দিনের বেলা হইলে আপনার শাহ আলী মাজার থেকে লইয়া ঢাকা শহর যত স্পট আছে আমি সবখানে একা একা যাই। যে আমি ঘুরতে ঘুরতে ছেলে মেয়ে লিয়ে সেটা রাতের বেলা হলে একা যায়, আর দিনের বেলা হইলে বউ বাচ্চা লিয়ে আমরা ঘোরাঘুরি করে আর কি সবাই নিয়ে। আমার তো মা দুই হাজার তিন সালে ওনারা হজ করাইছি। আমার আমরা যখন দাঁড়ে পইতাম, আমাদের দাঁড়ে পইয়া মুখে আমন তুলে দিত। আমরা যে কোনো কথা বার্তা কইতাম ও একটু অন্য আমরা বলতি তো যে না বাবা এই এই খাতে ব্যবহার করে। এই মা কাছের থেকে ভাই চলে গেছে আজকে আটচল্লিশ দিন।
পাই না,
আজকে আটচল্লিশ দিন ধরে আমি পাগলের মতন। যদি আল্লাহ পাকে যদি আমার মারে যদি মিলাই দিত, এই দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, আমরা এক লক্ষ টাকা যে লোকটা আমরা বাইকে দিব ওনার উপহার হিসেবে ওনার আমরা দিয়ে ওনার জন্য নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সারা জীবন দোয়া করুন। আমাদের কলিজার ভিতরে আগুন আল্লাহ দিয়ে আগুন নিবা কোন লোকের মাধ্যমে। আমরা এই সুবিধাটা আপনার কাছে চাই, আপনারা আমাদেরকে এতটুকু উপকার করেন, আপনারা এটা দেশবাসীর কাছে তুলে ধরেন আপনাদের শেয়ারের মাধ্যমে।
আর আর যে ব্যক্তির মাধ্যমে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পাবো ওই ব্যক্তিকে আমি আমার সাধ্য অনুযায়ী আমি ওনার সহযোগিতা করে যাবো। আর আমি মারা যাওয়ার পর আমার ছেলে মেয়ে থাকবে, ওদেরকে বলবো ওনার ফ্যামিলিকে ওনাকে সহযোগিতা করার জন্য।